মাত্র পনেরো বছরের একটা ছেলে কত সুন্দর একটা উদ্যোক্তা হতে পারে দেখেন। মানে একটা ছেলে পনেরো বছর বয়সে পড়াশোনা করে, দুষ্টামি ফাইজলামি করে, কত কিছুই করে। আর এরকমই একটা ছেলে ক্লাস এইটে পড়ুয়া একজন ছাত্র পড়াশোনার পাশাপাশি একজন নিজে একটা উদ্যোক্তা হয়েছে দেখেন। এই দেখেন তাসিন কেক হাউস, এই তাসিন কেক হাউস থেকে এই আমাকে কেকগুলা পাঠাইছে। আমার পাঁচ হাজার দুইশো ফলোয়ার উপলক্ষে আমাকে অভিনন্দন জানাইছে। তাসিনকে অনেক ধন্যবাদ। এরকম একটা উদ্যোক্তা আমি দেখে আমার খুব ভালো লাগছে। ও ইউটিউব দেখা দেখা এই সব কেক বানানো শিখছে। ওর কোনো প্রফেশন এগুলো শিখার কোনো কেউ শিখায় নাই, ইউটিউব দেখা দেখা শিখছে। আর ক্লাসের এইটের একজন ছাত্র পড়াশোনার পাশাপাশি এত সুন্দর একটা উদ্যোগ নিছে, আমার দেখা খুব ভালো লাগছে। তো যাই হোক, এই যে ও আমাকে এই কেকগুলা পাঠাইছে, এটা হলো বেন্টু কম্বো সেট। এটা মানে চকলেট ফ্লেভার দেন, আপনাদের খুলে দেখাইতেছি। এই যে কত সুন্দর করে একটা ছেলে দেখেন ডেকোরেশন করছে, মানে দেখার মতন। ওয়াও, কত সুন্দর ডেকোরেশন। আর এই যে একটা আছে, এইটা জার কেক, এটা আমার লেমন ফ্লেভার সম্ভবত। কত সুন্দরভাবে ডেকোরেট করছে। আর দেখেন এইখানে ও যে কত সুন্দর করে নিজের হাতে আইকা বা নিজে সুন্দর করে এখানে লেখছে জিনিসটা। আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আর তাছাড়া এই যে একটা দিছে, এটা ওয়াও কত সুন্দর, ঘ্রাণও খুব ভালো আসতেছে। এটা চকলেট কেক। যাই হোক, এই এগুলো আসলে, আর এই কেকটার দাম হইতাছে মাত্র একশো বিশ টাকা। বেন্টু কম্বো কেক, এই কেকটা সম্ভবত পাঁচশো টাকা অথবা হইতে পারে চারশো পাঁচশো টাকা এরকম। আর এই কেকটা হইতাছে মাত্র একশো টাকা। তো এরকম কেক যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এই তাসিন কেক হাউস এইটার ভিতরে আপনারা কেক অর্ডার করতে পারেন। জন্মদিন তো বিভিন্ন ওকেশনে আপনারা এটা মন মতন আপনারা কেক বানিয়ে নিতে পারবেন। তো তো যাই হোক, এরকম নতুন উদ্যোক্তা, ওর জন্য সবাই দোয়া করবেন। এতটুকু একটা ছেলে যেহেতু ইউটিউব দেখা দেখা এইসব কেক বানানো শিখছে, ওর গুণ আছে। আর দোয়া করি ভবিষ্যতে যেন ও ভালো কিছু করতে পারে। আর আপনারা সবাই দোয়া করবেন। তো এখন কেকটা খাই। এই যে সামনে আসো, এই যে বেন্টু কম্বো সেট, এই যে এটা দিছে সুন্দর, কত কিউট একটা কেক আসলে দেখতে, কত সুন্দর প্রজাপতি দেওয়া। আবার যাই হোক, কত সুন্দর করে সেট করে দিছে। এতটুকু ছেলে যে এরকম গুণ, আসলে এটা দেখা একটা দেখার মতন একটা। তো খায়া দেখি কি অবস্থা, তো খায়া দেখি কিরকম বানাইছে ছেলেটা। বিসমিল্লাহ। না, মোটামুটি ভালো হয়েছে কেকটা, টেস্ট আছে। তো এখন এই যে চকলেট কেকটা, এই যে এটা, এটা খায়া ট্রাই করে দেখাচ্ছি এটা কিরকম বানাইছে। দেখলে তো পুরো লোভনীয় লাগতাছে। সামনে আসেন একটু দেখাও। এই যে এটা দেখতে পুরো লোভনীয় লাগতাছে, তো খাওয়ার পরে কিরকম লাগে দেখি। বিসমিল্লাহ। উম এই কেকটা খুব টেস্ট, এই কেকটা পুরো একদম মুখে লাগা থাকার মতন। এই যে কেকের এই যে যে চকলেট ফ্লেভারটা, তাসিন তোমাকে ধন্যবাদ এরকম সুন্দর একটা কেক খাওয়ানোর জন্য। আপনারা তো সবাই দৌড়াদৌড়ি করেন আগারগাঁও, তারপরে আগারগাঁও জাকির ভাইয়ের এই যে ভাইরাল কেক খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করেন, আর এই আমাদের ঘরে বসে কিন্তু আপনারা এত সুন্দর কেক অর্ডার করতে পারেন। আর এই কেক যদি খেতে হয় তাহলে তাসিন কেক হাউসে আপনারা অর্ডার করবেন। যাই হোক, তখন এই যে লেমন ফ্লেভারের এই যে জার কেকটা খায়া দেখি কি অবস্থা। আসলে প্রত্যেকটা কেক লোভনীয় লাগতেছে আমার কাছে। বিসমিল্লাহ। এই কেকটা টেস্ট আছে, একটু লেমন ফ্লেভার তো, মানে লেমন লেমন টেস্ট লাগতেছে। প্রত্যেকটা কেকই মজা। যাই হোক, এরকম তরুণ একটা উদ্যোক্তা, এতটুকু একটা ছেলে এই পনেরো বছর বয়সে এরকম একটা উদ্যোগ নিয়েছে, ওর জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, ওর থেকে যদি কেক খেতে হয় তো ওর পেজ থেকে আপনাকে কেক অর্ডার করে নেবেন, আমার ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে। আর যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।